2025 আইপিএলে কিন্তু দুজন করে প্লেয়ার কিন্তু ধরে রাখা যাবে, মানে বিদেশি প্লেয়ার ধরে রাখা যাবে। এবার সব দল কোন কোন দল কোন কোন প্লেয়ারকে ধরে রাখবে সেটা বলছি। সানরাইজার্স হায়দ্রাবাদ হয়তো এই দুজন বিদেশি প্লেয়ারকে ধরে রাখতে পারে। এক হলো প্যাট কামিন্স, যেহেতু তাকেই অধিনায়ক হিসেবে চাইছে 2025 আইপিএলে সানরাইজার্স হায়দ্রাবাদ, এই জন্য প্যাট কামিন্সের অধিনায়ক হিসেবে থাকবে। আর দ্বিতীয় প্লেয়ার হিসেবে হয়তো থাকতে পারে, হয়তো আমরা দেখতে চলেছি, হয়তো এটাই হতে পারে যে ট্র্যাভিস হেড অথবা হেনরি ক্লাসেন, এদের মধ্যে কেউ হয়তো থাকলো, এদের দুজনের মধ্যে কেউ থাকবে। এই গেল সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাপার। তো হেনরি ক্লাসেন ছিল, মার্কো জনসন ছিল, ফাজিল ফারুকি ছিল, আরও ভালো ভালো বিদেশি প্লেয়ার থাকা সত্ত্বেও এই দুজনকেই হয়তো রাখা হবে, রিটেন করা হবে। তারপর বাকি সব প্লেয়ারকে ছেড়ে দিয়ে তারপর কেনা হবে, পরেরটা পরের বিষয়। আর এই দলে এত ভালো ভালো বিদেশি প্লেয়ার রয়েছে, কাকে ছেড়ে কাকে নেওয়া হবে এটাই হলো সমস্যা। হায়দ্রাবাদ। কলকাতা নাইট রাইডার্স সবাই জানে সুনীল নারিন আর অ্যান্দ্রে রাসেল বিদেশি প্লেয়ার, যতই মিচেল স্টার্ক আর ফিল সল্ট ভালো খেলুক না কেন, সুনীল নারিন আর অ্যান্দ্রে রাসেলের বিকল্প হয় না, এরাই থাকবে কলকাতা নাইট রাইডার্সে। আর মুম্বাই ইন্ডিয়ান্স হয়তো টিম ডেভিড এই একা একমাত্র ওই প্লেয়ারকেই, বিদেশি প্লেয়ারকে রিটেন করতে চলেছে, আর কোনো প্লেয়ারকে হয়তো রিটেন করবে না। মানে বিদেশি প্লেয়ারদের মধ্যে ওই একটা প্লেয়ারকেই হয়তো রিটেন করতে চলেছে, আর কোনো যেহেতু কোয়ালিটি প্লেয়ার নেই, ওই একটাই কোয়ালিটি প্লেয়ার রয়েছে, ওই একটা প্লেয়ারকে রিটেন করবে। চেন্নাই সুপার কিংস হয়তো ডেভন কনওয়ে আর মাথিশা পাথিরানা এই দুজন প্লেয়ারকে রিটেন করে রাখতে পারে, সেটাই আর কি সূত্র মারফত জানা যাচ্ছে। আর তো কোনো সেরা প্লেয়ার নেই, ওই দুজনই রয়েছে। আর মঈন আলী, মিচেল স্যান্টনার, এদেরকে খেলাই না একাদশে, এদেরকে কীভাবে নেবে, এদেরকে কি করে রিটেন করবে, এদেরকে রিটেন করবে না আমার যতদূর মনে হচ্ছে। রাজস্থান রয়্যালসেরটা সবাই বলতে পারে বোল্ট আর বাটলার, বোল্ট আর বাটলারকেই হয়তো রিটেন করে রাখা হতে পারে হয়তো। এছাড়া অন্য দল আর কি, দিল্লি ক্যাপিটালস ডেভিড ওয়ার্নারকে রাখে নাকি সন্দেহ। ডেভিড ওয়ার্নারকে রাখলে তো ভালো, পৃথ্বী শাহকে ওদিকে ছাড়বে। ডেভিড ওয়ার্নারকে রাখলে ডেভিড ওয়ার্নার, নাহলে জ্যাক ফ্রেজার ম্যাকগ্রুক আর ক্রিস্টিয়ান স্টাবস, এই দুজনকে রাখতে পারে। পাঞ্জাব কিংস হয়তো কাগিসো রাবাদা আর স্যাম কারান এই দুজনকে রাখতে পারে। কাগিসো রাবাদা একজন কোয়ালিটি বোলার, আগের বছর অতটা ভালো করতে পারেনি, কিন্তু সে যেহেতু কোয়ালিটি বোলার তাকে জন্য রিটেন করলেও করতে পারে। আর স্যাম কারানকে হয়তো রাখবে। এই পাঞ্জাবেরটা বলা মুশকিল, পাঞ্জাব বেশিরভাগ প্লেয়ারদের ছেড়ে দেয়, ছেড়ে নতুন করে দলটা তৈরি করে। গুজরাটের কে কে থাকবে সেটা অনেকেই জানে, রাশিদ খান আর মিলার। আগের বছর কিন্তু খুব একটা খারাপ পারফরমেন্স করেনি এরা, মোটামুটি খেলেছিল এরা, মোটামুটি আরও ভালো পারফরমেন্স করা উচিত ছিল, বাট যেহেতু শুভমান গিল নতুন অধিনায়ক ছিল এই জন্য গুজরাট টাইটান্স কিন্তু অতটা ভালো পারফরমেন্স করতে পারেনি। আর লখনৌ সুপার জায়ান্টস হয়তো মার্কাস স্টোইনিস আর ওইদিকে মার্কাস স্টোইনিস আর ওই যে আর একটা প্লেয়ার রয়েছে ভালো প্লেয়ার, মার্কাস স্টোইনিস আর কুইন্টন ডিকককে রাখবে না, আর নিকোলাস পুরান, এই দুটো প্লেয়ারকে হয়তো ধরে রাখতে চলেছে লখনৌ সুপার জায়ান্টস। তো দেখা যাক কি করে।
এই কজন প্লেয়ারকে ধরে রাখতে রাখতে চলেছে। সামনে রয়েছে কিন্তু 2025 আইপিএলের নিলাম। 2025 আইপিএলের নিলামে, 2025 আইপিএলের নিলামে কিন্তু সব দলই কিন্তু চমক দেখাতে চলেছে। কিছু প্লেয়ার দামি প্লেয়ার উঠবে নিলামে, দাম দিয়ে কিছু প্লেয়ারকে কেনা হবে, কিছু প্লেয়ার ভালো প্লেয়ার কিন্তু কম দামে বেরিয়ে যাবে। আবার এরকমও হবে যে ওই আগের বার যেরকম 24 কোটি টাকা উঠলো, অত বেশি না উঠলেও একটা ভালো দাম হয়তো উঠতে পারে। এবং মানে ওই প্লেয়ার অত দামি মানে অত যে দাম পেয়ে যাবে এটা অনেকে ভাবতে পারে না, এরকমও কিন্তু হতে পারে 2025 আইপিএল নিলামে। 2025 আইপিএল নিলাম ডিসেম্বরে হতে চলেছে। মানে এখন আইপিএলের নিলামের ব্যাপারে সেরকম কোনো আপডেট পাওয়া যাচ্ছে না, বাট কয়েকদিন আগে যে আপডেট পাওয়া যাচ্ছিলো সেগুলোই দেওয়ার চেষ্টা করছি, সেগুলো নিয়ে আজকের ভিডিও। এবং কলকাতার মেন্টর হয়তো হতে পারে, কলকাতার মেন্টর সম্ভবত হতে চলেছে, কলকাতার মেন্টর ইরফান পাঠান, না হলে ব্রেন্ডন ম্যাককালাম তো আগে ছিল, জ্যাক কালিস, ইয়ন মর্গান আর ইরফান পাঠান, এদের তিনজনের মধ্যে কেউ হতে পারে, যে কোনো কেউ। চন্দ্রকান্ত পণ্ডিত তো রয়েছে, এদের দিয়ে কিন্তু কেকেআর খেলবে এদের নিয়ে। আর গৌতম গম্ভীর তো কেকেআর ছেড়ে দিয়েছে, এই জন্য কেকেআরের দলে যোগ রাখতে পারবে না। 27 সালের পরে আবার যদি কেকেআর দলে যোগ রাখতে চায় সেটা আসতে পারে, কিন্তু তাছাড়া যোগ দেবে না, যেহেতু ভারতের হয়ে কোচিং করাবে এই জন্য। আবার ভারতের ম্যাচ রয়েছে সামনে, ভারত এবং বাংলাদেশের মধ্যে 19 তারিখে। আর আইপিএলের এখন কোনো ম্যাচ ফ্যাচ নেই, আইপিএলও নেই, ভালো লাগছে না। আইপিএল যারা যারা খেলে সেই সব প্লেয়ারই কিন্তু বিভিন্ন টি-20তে খেলে বেড়ায়। অনেক বিদেশি প্লেয়ার রয়েছে, নিজের দেশের হয়ে সেরকম একটা ম্যাচ খেলে না, বাট এই বিভিন্ন লিগে খেলে বেড়ায় প্রচুর, শুধুমাত্র ইনকামের জন্য, আর্থিক সমস্যা দূর করার জন্য, আর্থিক দিক থেকে লাভবান হওয়ার জন্য। এই জন্য কিন্তু সমস্ত ভালো ক্রিকেটার, অনেকে ভালো ক্রিকেটার কিন্তু দেশের হয়ে সেরকম একটা ম্যাচ খেলে না, বাট এই বিভিন্ন লিগে কিন্তু খুব বেশি খেলে। সেটাই হলো ব্যক্তিগত বিষয়, বা তাদের সেটা ব্যক্তিগত বিষয়, তারা মনে করে যে ওটা খেললে আর্থিক দিক থেকে লাভবান হবো, আমরা ওখানে খেলি, দেশের হয়ে খেলবো, শুধু টি-20তে খেলবো, যেমন ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারগুলো করে। ওয়েস্ট ইন্ডিজের বেশিরভাগ প্লেয়ার কিন্তু এই টি-20তেই বেশি খেলে, ওয়ান ডেও কম খেলে। শুধু ওয়ান ডেতে একমাত্র দেখলাম পুরান খেলে, পুরান টেস্ট ওয়ান ডে দুটো একসাথে খেলে, টেস্ট তো খেলেই না। রোস্টন চেজ আবার টেস্টও খেলে, ওয়ান ডেতেও খেলে, টি-20তেও মাঝে মাঝে নেয় রোস্টন চেজকে। সেই হোপকে ওয়ান ডেতে আগে নিত, এখন আবার টি-20তেও নিচ্ছে। টি-20তে এখন মেরে ব্যাটিং করছে দেখলাম, বেশ কয়েকটা ম্যাচে দেখলাম অন্তত মেরে শুরু করছে। আগে যেমন স্লো শুরু করতো, সেই হোপ এখন যেমন মেরে শুরু করছে। সেই হোপ তো দিল্লি ক্যাপিটালসেও গেছিলো। এইসব প্লেয়ারকে কেউ নেবে নাই, সেই হোপ আনসোল্ড। এবার কোনো একটা প্লেয়ার চোট পেয়ে গেল, তার বিকল্প আর একটা প্লেয়ার থাকলো, সেও চোট পেয়ে গেলো বা সে খেলতে পারলো না, তখন 3 নম্বর বিকল্প প্লেয়ার হিসেবে হয়তো সেই হোপের মতো প্লেয়ারকে রাখা হয়। জ্যাক ফ্রেজার ম্যাকগ্রুকের মতো প্লেয়ার দরকার, ক্রিস্টিয়ান স্টাবসের মতো প্লেয়ার দরকার, ক্রিস্টিয়ান স্টাবস যে মেরে ব্যাটিং করতে পারবে, মেরে ব্যাটিং করতে পারে। আর রোহিত শর্মা, কেএল রাহুলের কথাটা বলি, রোহিত শর্মা অন্য দলের ট্রেড হতেও পারে। এটা একমাত্র আইপিএলের নিলামের পরে ট্রেড উইন্ডো খুলে দেওয়া হবে, ট্রেড উইন্ডো খুলে দেওয়া হবে, ওই ট্রেড উইন্ডোর মাধ্যমে কিন্তু নিতে পারবে একজনের পরিবর্তে একজন। মানে কথার কথা বলছি, রোহিত শর্মা হয়তো কথার কথা আমি বলছি যে নীতিশ রানাকে কলকাতা ছেড়ে দিল, ট্রেড করলো নীতিশ রানার সাথে রোহিত শর্মার ট্রেড, মানে নীতিশ রানা চলে গেল মুম্বাইতে আর মুম্বাই থেকে কলকাতায় চলে আসলো রোহিত শর্মা, এরকম এটাই হলো ট্রেড। তবে চেন্নাইতে শিবম দুবেকে ছেড়ে দেবে আর রিয়ান পরাগকে যদি নিতে চায়, এটা হবে বলছি না, বা যদি হয় এরকম, মানে রিয়ান পরাগকে নিয়ে আসলো রাজস্থান রয়্যালস থেকে চেন্নাইতে, আবার ট্রেড করে পাঠিয়ে দিল ওই টাকার বিনিময়ে, একই টাকা লাগবে কিন্তু, নাহলে কিন্তু হবে না। বা এরকম হয় কোনো প্লেয়ারের দাম 20 কোটি টাকা থাকলো, আবার কোনো একটা প্লেয়ারের দাম 5 কোটি টাকা থাকলো, তার সাথে ট্রেড করতে চাইছে। এবার এক্সট্রা কিন্তু 5 কোটি টাকা তো পেয়ে গেল প্লেয়ারের বিনিময়, আর 15 কোটি টাকা এক্সট্রা দিতে হবে। যেমন হার্দিক পান্ডিয়ার ক্ষেত্রে হয়েছিল, হার্দিক পান্ডিয়া যেমন দাম হচ্ছিল 15 কোটি টাকা, আর ওদিকে 17.5 কোটি টাকা, 15 কোটি কিন্তু শোনা যাচ্ছিলো আর 100 কোটি নাকি তাকে দেওয়া হয়েছিল। 15 কোটি টাকার বিনিময়ে সে এসেছিলো, আর ওদিকে 17 কোটি টাকা দিয়ে বিদায় নিয়েছিল। আরসিবি মনে হয় 2 কোটি টাকা এক্সট্রা পেয়েছিল। এরকমই আর কি হয়। আর কেএল রাহুল এরা ট্রেড হওয়ার চান্স আছে, তবে নিলামে ওঠার চান্স কম। এটা নিলামে উঠবে না, তার আগে যে কোনো মূল্যে রিটার্ন করে নেবে। আর আরসিবির অধিনায়ক কে হয় এটাই দেখতে হবে। আরসিবির অধিনায়ক ফাফ ডুপ্লেসি হবে না, এটুকু শিওর। আরসিবি নিলামে একটা অধিনায়ক খুঁজবে। এবার কেএল রাহুল না হলে কাকে অধিনায়ক করবে এটা বলা খুবই মুশকিল। বিদেশি কাউকে করবে নাকি দেশি কাউকে করবে, কাউকে যদি একান্ত না পায় বিরাট কোহলিকে অধিনায়ক করে দেবে। আর রজত পাতিদারের ক্যাপ্টেন্সি করার মতো হয়নি এখনও কিছু, মানে রজত পাতিদারের ক্যাপ্টেন্সি করার মতো এখনও সেরকম প্লেয়ার তৈরি হয়নি। এই হলো অবস্থা। তো দেখা যাক কি হয় এখন, হ্যাঁ মানে কি হয় সেটা এখন দেখতে হবে কি হতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। যেমন মুম্বাই ইন্ডিয়ান্স ঈশান কিষানকে ছেড়ে দিতে চলেছে, ঈশান কিষানকে ছাড়বেই, আমি ড্যাম শিওর ঈশান কিষানকে ছাড়বে। তিলক বর্মাকে হয় RTM দেবে নেবে, RTM দিয়ে নেওয়ার চান্স তিলক বর্মাকে বেশি। তিলক বর্মাকে হাতছাড়া কখনোই মুম্বাই ইন্ডিয়ান্স করতে চাইবে না, ওরকম একটা মিডিল অর্ডার মারকুটে ব্যাটসম্যান দরকার। নেহাল ওয়াদ্দেরাকেও রাখার চেষ্টা করবে বলে আমার মনে হয়। ঈশান কিষানকে হয়তো নেবে না, এর পরিবর্তে অন্য কোনো উইকেট কিপার ভালো মারকুটে ব্যাটসম্যান এরকম কাউকে হয়তো নিয়ে আসতে পারে, বা বিদেশি কোনো উইকেট কিপার ব্যাটসম্যান এরকম নিয়ে আসতে পারে। যখন ঈশান কিষান ছিল না, ঈশান কিষানের ওপর শুধু ভরসা করতে হতো না, ডি কোক ছিল, তখন কিন্তু ডি কোকই ওপেন করতো, আর ডি কোকই কিন্তু উইকেট কিপিং করতো, ঈশান কিষান কিন্তু পরে খেলতো। এবার একজন এরকম সব থেকে ভালো, একজন দেশি উইকেট কিপার একজন বিদেশি উইকেট কিপার এরকম থাকলো, দুজনেই ভালো থাকলো। একজন চোট পেলে তখন সেই বিদেশি বা দেশি, যদি দেশি প্লেয়ার চোট পায় তাহলে দেশি একটা উইকেট কিপার নিল, নাহলে বিদেশি উইকেট কিপার নিল। সারফারাজ খানও একটা উইকেট কিপারের মধ্যে ভালো অপশান হতে পারে, খারাপ ব্যাটিং করে না, খুব একটা খারাপ ব্যাটিং করে না, ভালোই মোটামুটি ব্যাটিং করে।
আর দীনেশ কার্তিকের না থাকাটা ওই ফিনিশারের দিক থেকে অনেকটাই কিন্তু দুর্বল হয়ে যেতে পারে আরসিবি। এবার ফিনিশিং দিকে ভালো করার জন্য বিদেশি কাউকে নিতে হবে। এবার ক্যামরন গ্রিনকে এক কাজ করতে পারে, কম টাকায় নিয়ে নিতে পারে। আর আরেকটা কোনো এরকম মারকুটে ব্যাটসম্যানকে কাউকে নিতে পারে, ওয়েস্ট ইন্ডিজের কোনো মারকুটে প্লেয়ার, এরকম প্লেয়ার নিয়ে আসতে হবে আরসিবি, তাহলে ভালো দলটার সাথে সাজাতে পারবে। আর চেন্নাইয়ের তো ফিনিশার হিসেবে জাদেজাকে হয়তো আর চাইবে না, ভালো কোনো ফিনিশারকে ওইখানে চাইবে ধোনির সাথে, যাতে ধোনি তো দু চারটে বল খেলে, এখন শেষ দিকে এসে দু চারটে তো বল খেলে, আর তার আগে প্লেয়াররা এমনি যারা প্লেয়ার থাকে তারা ফিনিশ করবে। আগেরবার স্যামি রিজভিকে কেনা হয়েছিল, স্যামি রিজভি তো সেইভাবে পারফরমেন্সই করতে পারেনি, সুযোগ পেয়েছিল বাট সেইভাবে পারফরমেন্স করতে পারেনি। দুবেকে কিছু ম্যাচে ফিনিশ করতে হয়েছিল, কিছু ম্যাচে ফিনিশ করতে পারেনি। আর দুবেকে হাতছাড়া কোনোভাবে চেন্নাই করবে না, দুবেকে যেভাবে হোক তুলে নেবে, মাথিশা পাথিরানাকে রেখে দেবে। আর মহেশ থিকসানাকে ছেড়ে দিতে পারে, মহেশ থিকসানার পরিবর্তে অন্য কোনো স্পিনারকে নিলেও নিতে পারে চেন্নাই সুপার কিংস। আবার এটা হতে পারে কোনো ভালো কাউকে না পেলে থেকসানাকে পুনরায় কিনে নিল। আর দীপক চাহারকে কম টাকায় নেওয়ার চেষ্টা করবে, দীপক চাহারকে, শার্দুল ঠাকুরকে কম টাকায় এদেরকে তুলে নেওয়ার চেষ্টা করবে, একদম কম টাকায় যদি পেয়ে যায়। এবার একদম কম টাকায় তখনই পাবে যদি ভালো কোনো প্লেয়ার ভালো দামে বিক্রি হয়েছে। এবার হাতে সেরকম টাকা পয়সা নেই, কম টাকা রয়েছে সবার, কম টাকা রয়েছে হাতে, এবার তখন কম টাকায় কিনবে। এটাই মানে কম টাকায় প্লেও অনেক সময় ভালো, অনেক সময় ভালো প্লেয়ার। মোহাম্মদ শামি এত ভালো প্লেয়ার, 6.5 কোটি টাকা পেয়েছিল। আর মোহাম্মদ শামিকেও গুজরাট টাইটান্স কোনোভাবেই ছাড়বে না, মোহাম্মদ শামিকে যেভাবে হোক ধরে রেখে দেবে। ও মানে মোহাম্মদ শামি হাতছাড়া করবেই না, আমি ড্যাম শিওর, হাতছাড়া করবে না, এটুকু আমি ড্যাম শিওর। আর মোহাম্মদ শামি এমন ধরনের প্লেয়ার, তাকে রিটেন করাই উচিত। আর শুভমান গিল তো রিটেন করবে, শুভমান গিলকে RTM দিয়ে হয়তো ডেভিড মিলারকে নিতে পারে, অথবা ডেভিড মিলারকে হয়তো রেখে দেবে। RTM দিয়ে রাহুল তেওয়াতিয়া এদের কাউকে নিতে পারে, রাহুল তেওয়াতিয়াকে চাইবেই, রাশিদ খানকে তো এমনি রিটেন করে নেবে, এইসব প্লেয়ারকে রিটেন করে দেবে। সাই সুদর্শনকে RTM দিয়ে নিতে পারে, বিজয় শঙ্করকে নিলাম থেকে নেবে, ওমার জাহিদ থেকে বেটার কাউ কোনো অলরাউন্ডারকে নেওয়ার চেষ্টা করবে। কেন ওমার জাহিদ সেরকম একটা পারফরমেন্স করতে পারেনি, টাকা কম পেয়েছিল বাট সেইভাবে কিন্তু পারফরমেন্স করে উঠতে পারেনি, এই জন্য তাকে কোনোভাবে কিন্তু গুজরাট টাইটান্স নেবে না। আর আরসিবি পুরো নতুন করে দল তৈরি করবে, নতুন স্পিনার আনবে, নতুন ফাস্ট বোলার আনবে। তবে পুরনো ফাস্ট বোলারদের মধ্যে আমার যতদূর মনে হয় আকাশদীপ আর ওই যে বিজয় কুমার, এই দুজনের মধ্যে যে কোনো একজন পেসারকে নেবে, সিরাজ তো আছে আর ইয়াস দয়ালকে নেবে। আর আরেকজন হয়তো কোনো ভালো নতুন কাউকে পেসার কাউকে নিতে পারে, তরুণ কাউকে নিলেও। আর বিদেশি পেসার ভালো লাগবে, লকি টকি সবাইকে ছেড়ে দেবে, ভালো কোনো দুটো পেসার নেবে, ব্যাস। দুটো পেসার আর একটা অলরাউন্ডার নিয়ে নেবে, ভালো অলরাউন্ডার লাগবে যে মারকুটে ফিনিশও করতে পারবে, মার্কাস স্টোনিসের মতো 4 ওভার বোলিং বা 3 ওভার বোলিং করারও ক্ষমতা রাখবে, এরকম অলরাউন্ডার প্লেয়ার কিন্তু দরকার হবে।
100% ধরে নিতে পারো, আমি গ্যারান্টি দিচ্ছি যে রিঙ্কু সিং কেকেআর ছেড়ে যাবে না। অনেকে বলছে যে রিঙ্কু সিং চলে যাবে টাকা পেলে, আমার যতদূর মনে হয় 100% গ্যারান্টি রিঙ্কু সিং যাবে না, যে কোনো মূল্যে কেকেআরেই থাকবে, কেকেআরের হয়ে খেলবে 2025 আইপিএলে। এরপরে কী হয় এর পরের ব্যাপার আলাদা, কিন্তু 2025 আইপিএলে কলকাতার হয়ে খেলবে। যদি একমাত্র চোটের জন্য খেলতে না পারে তাহলে একমাত্র না খেলবে, সেটা হতে পারে, বাট কেকেআর ছাড়া অন্য দলের হয়ে রিঙ্কু সিং খেলবে না, এটুকু আমি ড্যাম শিওর। নীতিশ রানা খেলতে পারে, নীতিশ রানাকে আদৌ রিটেন করবে নাকি কোনো ঠিক নেই, রিটেন করলেও আদৌ RTM দিয়ে পাবে নাকি সেটাও ঠিক নেই, এবং নিলাম থেকে পাবে নাকি সেটাও ঠিক নেই। তবে কলকাতা যাদের যাদের পুরনো ধরনের প্লেয়ার ছেড়ে দেয় তাদেরকে আবার পুনরায় ব্যাক করানোর চেষ্টা করে, এই ক্ষেত্রে তাই করতেই পারে। তো দেখা যাক এখন শেষ অবধি কী করে, এই প্লেয়ারকে রাখে নাকি এই প্লেয়ারকে ছেড়ে দেয়, এর পরিবর্তে অন্য কোনো প্লেয়ারকে নেয়। যদি নীতিশ রানাকে না পায় সেক্ষেত্রে কলকাতার একটু সমস্যা হবে। আংক্রিশ রঘুবংশীকে পেতে হবে, ওরকম তরুণ প্লেয়ারই দরকার হয়। আংক্রিশ রঘুবংশী খুব বেশি দামও পাবে না, আর ওরকম মিডল অর্ডার ব্যাটসম্যান প্রায় সব দলেরই থাকে। এবার অনেকে মনে করে যে না, আমি ইন্ডিয়ান প্লেয়ার বেশি নেবো না, আমি ভালো বিদেশি প্লেয়ার কিনবো, বিদেশি প্লেয়ারতে আমি ম্যাচ জিতবো, যেমন হায়দ্রাবাদ জিতেছিল। এবং সবসময় কিন্তু বিদেশি প্লেয়াররা কিন্তু যখন জ্বলে না উঠতে পারে, বিদেশি প্লেয়ারদের একটা দুর্বলতা থাকে, কিছু প্লেয়ারের স্পিনে, কিছু প্লেয়ারের ফাস্ট বোলিংয়ে। আর দেশি প্লেয়ারের যেহেতু এটা দেশের পিচ, আর তাদেরও ফাস্ট বোলিং বা স্পিন বোলিংয়ের সমস্যা থাকলেও দেশি প্লেয়ার থাকলে একটু ভ্যারাইটিস দেশি প্লেয়ার থাকলে একজন খেলতে না পারলে আরেকজনকে খেলানো যায়। আর বিদেশি প্লেয়ার মানে এমন ভালোভাবে প্লেয়ারদের বসানোও যায় না, খেলতে না পারলে খেলিয়ে যেতে হয়, একটা মান সম্মানে লাগে ভালো প্লেয়ার। আর দেশি প্লেয়ারদের ক্ষেত্রে সেটা কিন্তু হয় না, সে মোটামুটি প্লেয়ার মিলে একজন খেলতে পারছে না, তার পরিবর্তে আরেকজনকে খেলাও, মানে এরকমই আমি বলতে চাইছি, এটা একটা সুবিধাটা বেশি হয়। তো দেখা যাক এখন কি হয়। হ্যাঁ, আইপিএল নিলামে কোন প্লেয়ার কোন দলে যায় বা কোন প্লেয়ার কীভাবে কিনতে চায়। দিল্লি ক্যাপিটালস কিছু কিনুক না কিনুক, দামটা ওঠায়, উঠিয়ে তারপর আর নিজেরা নেয় না প্লেয়ার, দামটা উঠিয়ে দেয়, 6-7 কোটি উঠিয়ে দেয়, তারপর আর নিজেরা নেয় না, নিজের ওই প্লেয়ারের দরকারই নেই। ওই বোলার কিন্তু ওরকম ধরনের বোলার কিন্তু রয়েছে দিল্লিতে, তাও দামটা ওঠানোর জন্য তারা মানে বিট করতেই থাকে। এটাই সব থেকে একটা ভালো টেকনিক যে দামটা ওঠানোর জন্য অন্য দলের টাকা শেষ হয়ে গেল, তাদের টাকাটা থাকলো, তারা টাকা দিয়ে পরে কিনে নিল প্লেয়ার, ওই প্লেয়ার ওরকম ধরনের প্লেয়ার আরও উঠবে। বিকল্প বললাম না, 3-4 রকম বিকল্প প্লেয়ার থাকে, অনেক সময় বিকল্পর বাইরে একটু মাঝে মাঝে বিট করতে একটু রিস্ক নিতে হয়, রিস্ক নিয়ে ছেড়ে দিতে হয়। আর মুম্বাই ইন্ডিয়ান্স হার্দিক পান্ডিয়ার মতো অলরাউন্ডারই চাইবে, হার্দিক পান্ডিয়াকেই চাইবে, হার্দিক পান্ডিয়া ওই দলেই থাকছে। ওই রোহিত শর্মা, হার্দিক এই দুজনকে রিটেন করতে পারে। আর RTM দিয়ে হয়তো নিতে পারে সূর্যকুমার আর তার সাথে জসপ্রীত বুমরা, বা এরা আদৌ থাকে নাকি এটা ঠিক নেই। রিঙ্কু সিংয়েরটা বোঝা যাচ্ছে 100% থাকবে, কিন্তু ওরা থাকবে নাকি ঠিক নেই, এটা বোঝা যাচ্ছে না যে ওরাই থাকবে নাকি নাকি অন্য কোনো প্লেয়ার আসবে। থাকতেও পারে এরা, নাও থাকতে পারে এরা।
দেখা যাক এখন মানে কি হয়, কোন প্লেয়ার থাকে আর কোন প্লেয়ার না থাকে। যাই হোক না কেন সব আপডেট দেওয়ার চেষ্টা করবো, যা আপডেট পাবো সব দেওয়ার চেষ্টা করবো। আর জাহির খান কিন্তু মেন্টর হিসেবে যোগ দিয়েছে লখনৌ সুপার জায়ান্টসে। লখনৌ যেসব সিদ্ধান্তগুলো নেয় একদম সঠিক সিদ্ধান্ত নেয়। কেএল রাহুলকেও রাখতে পারে, কেএল রাহুল দেখা যাক কেএল রাহুলকে রাখে নাকি। আর ডি কোককে যে নিলামে উঠবে, ডি কোককে যদি তুলে নিয়ে যায়, তবে ডি কোক কোনো সময় খুব ভালো খেলে, কোনো সময় একেবারে যখন খেলতে পারে না একেবারে ব্যর্থ হয়, এটাই বাজে লাগে। মানে মাঝে মাঝে অধারাবাহিকতার অভাব দেখা যায়, মানে শুরুটা ভালো করে যে আউট হয়ে যাচ্ছে এরকম না, অনেক সময় কি খেলতেই পারছে না, ওটাই সমস্যা। সমস্ত প্লেয়ার কেউ ধরো কেকেআরে খেললো, কেউ দিল্লিতেও খেলেছে, এবার তার মধ্যে থেকেও তার সেরা দল বেছে নিতে পারবে না সে? অবশ্যই বেছে নিতে পারবে। বলতে পারে যে এই দলের পাশাপাশি আমি ওই দলের হয়ে খেলার ইচ্ছা প্রকাশ করতে চাই, কোনো একটা প্লেয়ারের জন্য হোক বা ওই দলকে ভালোবেসে হোক, এটা করতেই পারে। প্রতিটা প্লেয়ারেরই কিন্তু ওরকম থাকে, রোহিতেরও ছিল, বিরাটেরও। বিরাটের শুধু আরসিবি আরসিবি করে গেছে, অন্য কোনো দলের কথা বলেনি। মহেন্দ্র সিং ধোনিও বলেনি, এরা বলেনি, এরা হয়তো ওটার সাথে ইমোশান জড়িয়ে রয়েছে, আর অন্যান্য দলের ইমোশান জড়িয়ে রয়েছে, বাট তাও দ্বিতীয় কোনো দলকে ভালো লাগে, অনেকের ভালো লাগে না। আমার যেমন কলকাতাকেই ভালো লাগে, এর বাইরে আমি কোনো দলকে সাপোর্ট করি না। আমার যেমন কলকাতাই ভালো লাগে, ফার্স্ট থেকেই কলকাতা ছিলাম, কলকাতায় থাকবো। আবার অনেকে আছে যে কেকেআরের পাশাপাশি এখন কোনো দলকে একটা প্লেয়ারের জন্য ভালো লাগছে, অনেকে কলকাতার পাশাপাশি শুভমান গিলকে ভালো লাগে, তাই গুজরাটকে সাপোর্ট করে, একটু ভালো লাগে। আমার কলকাতা টিমকে ভালো লাগতো, এখনও ভালো লাগে, ভবিষ্যতেও ভালো লাগবে। মানে একটা ইমোশান জড়িয়ে থাকে তো সেটা আলাদা বিষয়। অনেক প্লেয়ারের কাছে সেটা দ্বিতীয় কোনো দল সেরা লাগতেও পারে, মানে ওই দলের পাশাপাশি আমি ওই দলের হয়ে খেলতে চাই, তাই বলে যে সে ভুল করেছে এইগুলো না। তবে যে দল তাকে সুযোগ দিল শুধুমাত্র টাকার বিনিময়ে অন্য দলে চলে গেল, এটা একটা ঠিক না। এটা মানে এইটাই সব থেকে বেইমানি, এটা না করাই ভালো। রিঙ্কু সিং যদি ওরকম টাকার বিনিময়ে চলে যায় সেটা বেইমানি হবে। আর সূর্যও চলে গেলে অনেকটা বেইমানির মতনই, কেন যার তৈরি করেছে মুম্বাই, তারপর তুমি অন্য টাকার বিনিময়ে তুমি অন্য দলে চলে গেছো। এবার হ্যাঁ, তুমি যদি ক্যাপ্টেন্সি করার জন্য যাও অন্য দলে, সেটা আলাদা বিষয়। তো ওই জন্যই সূর্যকুমারকে ক্যাপ্টেন করলে ভালো হতো, হার্দিক পান্ডিয়াকে সরে, যেখানে টি-20 দলে সে ক্যাপ্টেন, আইপিএলও ক্যাপ্টেন থাকতে পারতো সূর্য। না, বুমরা হয়তো সূর্যকে মেনে নেবে, হার্দিককে অনেকে মেনে নিতে চায় না, মানে রোহিতও মেনে নিতে চায় না, এই স্কাইও মেনে নিতে চায় না, বুমরাও মেনে নিতে চায় না, তিলক বর্মা ওদের দলে আছে, এই চারজন। ঈশান কিষান আবার হার্দিক পান্ডিয়াকে পছন্দ করে, তাকে মেনে নেয়।